প্রতিযোগী মোহাম্মদ নাইমুল ইসলাম হাড়ি ভাঙতে যাচ্ছেন। Ready, one two three go.
সবাই চলে গেছে।
আজকে দেখি কে আজকে হাড়ি ভাঙে।
বুঝা দিও বাড়ি বাড়ি।
সবাই সরো সরো সবাই সরো সবাই সরো।
এই তো ধীরে কাছাকাছি চলে গেছে। এই কেউ আহা, ইস, কামটা কি করলা?
কাছাকাছি ছিল, অবস্থা ভালো ছিল।
কাছাকাছি তো ছিলা,
এরপর
ভালো করে দিও।
একটু বড় আগে শেষ করে রিদওয়ান রোহানকে আজকের চতুর্থ প্রতিযোগী দেখি।
এই একটা রুমাল দাও তো, এই এই তোমার রুমাল দাও তো ভাই,
আচ্ছা রেডি? না থাক, ওটা লাগবে না।
একটা রুমাল লই দিবি তাহলে তাড়াতাড়ি হইব।
আচ্ছা ওকে রেডি, আমরা শুরু করতে চাচ্ছি। রিদন এদিকে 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 এদিকে, সোজা বান্ধব, বাস বাস সোজা, হ্যাঁ যাও। আমরা চতুর্থ প্রতিযোগী রিদন রোহান শুরু করতে যাচ্ছে হারে ভাঙ্গা খেলা। Ready, one two three go.
Rohan কই দাও, রোহান কই দাও।
দেখি দেখি
দেখা যাক কি হয়। এবার দেখতে পাচ্ছি মনে হয় হাড়িটা ভেঙেই যাবে, হাড়ি যাবে শ্বশুর বাড়ি। ওবায়দুল কাকু রেডি?
আরে কথা কম। এ আল্লাহ রে,
এখানে যদি কেউ পুরস্কার না পায়
রোহানে কাম করছে কি?
ওকে এবার বড় যাও, আমি দিচ্ছি, বান্ধা হয়ে যাচ্ছে। তোমরা একসাথে হও, তোমরা ওইদিকে যাও। আরেকগুলো রুমাল বেঁধে দেন। আমরা আজকের পঞ্চম প্রতিযোগী, নাম কি? মাহমুদ হোসেন। সবাই সরো, side side please. হ্যাঁ ready, one two three go.
এ মাহমুদ
এবারে সাইডে আয়। এই
নরসিংদী।
বরাবর বস্তায়
বাইরে দিতেছে, বাইরে
প্লিজ, আমি আমি ডাক দেবো, একজন একজন করে আমি ডাক দেবো, তোমরা বাম সাইডে চলে যাও, যারা খেলবে বাম সাইডে চলে যাও,
যারা যারা খেলছো তারা এই দেখে যাও, যারা যারা খেলছো তারা পিছনে যাও, যারা খেলছো এই যারাও।
সবাই চলে যাও প্লিজ। একটু আমি সরে দাঁড়াও, সরে দাঁড়াও, আর আরো দূর।
ওই দেখো দেখো আসবে দিকে দেখছি।
নাই।
আজকের পঞ্চম প্রতিযোগী মোহাম্মদ, নাম কি?
হ্যাঁ, এতক্ষণে বুদ্ধিটা আইছে।
রেডি, ওয়ান
হ্যাঁ চালু, আপনি আপনি তো দেরি করে পরে তো পাইবেন না, আপনি দেরি করে আইলে।
এই খেলা শুরু।
যারা যারা খেলছো এই সাইডে পড়ো।
রেডি,
হ্যাঁ আসেন আসেন,
জায়গা দাও, জায়গা দাও, সরো সরো,
দেখা যাক, বরাবর বরাবর। আরে কামটা করলো কে?
ধীরে দিয়েই চললো।
ইস, আহা, একবার বরাবর আছেন।
তবে দ্বিতীয় পর্যায়ে মোহাম্মদ ফাহিম। এরপরে বেঁধে দেন, নাম কি?
তাড়াতাড়ি মানে মন ভাই চালু করেন, সময় কম, সময় কম।
ইয়ামিন আজকের ষষ্ঠ প্রতিযোগী মোহাম্মদ ইয়ামিন খেলছেন হাড়ি ভাঙ্গা খেলা। এখন দেখা যাক সে হাড়ি ভেঙ্গে পুরস্কার জয় করতে পারে কিনা। এবার শুরু করতে যাচ্ছে মোহাম্মদ ইয়ামিন, খেলা শুরু। Let's go, let's go.
Masum ভাই মাথা বাড়ি করবো, চাপো। দেখতে পাচ্ছি এবার মনে হয় ভেঙে যাবে। ভাই পারবো পারবো ভাই,
ভাই কি কাম হইলো?
সে যে পুরস্কার পেয়ে
হাড়ি ভেঙে খান খান, এর চেয়ে ভালো করে ভাঙা হয় না।
হবে, দেখি নতুন হাড়ি দিতে হবে।
হাড়ি ভেঙে খান খান।
একজন পুরস্কার।
আরে হ্যাঁ তো এন দাও টাকা
ওকে রেডি। এই পরের প্রতিযোগী মোহাম্মদ ওয়ালিদ।
ওয়ালিদ আহমেদ।
দেখা যাবে গাজীপুরের সন্তান, সেনাবাহিনীর ছেলে।
Ready ready, three one zero. হ্যাঁ স্টার্ট। পারবো পারবো।
দেখা যাক কি হয়।
আরে বাবরা হ্যাঁ তো বাবালা বাবালা ওয়ালিদা কাম করে লেবো।
এই কেউ কথা বলবো না।
আরে সামনে গেলে কি
ইস রে হলো না।
আরবি চলে আসো। হ্যাঁ
দেখা যাবে?
ইয়াল্লা ময়লা ময়লা ময়লা।
ভিডিও করবো না,
না না এটা তো
চালু করো, চালু করো।
ওকে ওকে। এবার কি খেলছে, নাম কি? মোহাম্মদ
চালু করো, চালু করো, চালু করো ভাই।
রেডি রেডি, হ্যাঁ সাইফ আমাদের
পাঁচটা বাজে।
কুমিল্লার।
হ্যাঁ সেট সেট অ্যাকশন।
রেডি রেডি, যাও যাও।
এরপর কি এরপর কি পানি পানি পানি
হ্যাঁ তো বালা আঙ্গছে বালা পারে।
এই ভাই
এবার ঘুরাইছে নাকি? এবার ঘুরাইছে,
এরপরে প্রতিযোগী মাসুম লর্ডেন।
ভাই, তাড়াতাড়ি বাঁধেন, সময় কম, সময় কম, তাড়াতাড়ি বাঁধেন।
সময় কম দেখি।
হ্যাঁ তাড়াতাড়ি বাঁধেন, তাড়াতাড়ি বাঁধেন, চালু করো, চালু চালু।
এরপরে দেখি নাম কি? আব্দুর রহমান। আব্দুর রহমান
যাও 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 যাও।
না না না, সরো সরো, তোমার সরো না, বললাম সরতে। এই সরো না কেন প্লিজ।
ব্যবসা ভালো ভাই, ব্যবসা কিন্তু ভালো, এই কাম কিন্তু ঘটবো।
কিছু একটা করে লেবো।
রেডি হয়ে হয়ে যাবো, হয়ে যাবো, আল্লাহ ভরসা।
আরে আরে
পরের প্রতিযোগী
পাঞ্জাবি কি করছো আমার দেখছো?
পরের প্রতিযোগী
এইটা তুই এদিকে সা ইয়া করছে কেডা জানি,
এখন খেলবে মোহাম্মদ মাহাদি।
রুহানে মনে
আঙ্গা আঙ্গা বাপ আঙ্গা।
আরো পিছনে যাবি তো, পিছনে যাবি।
বাস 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 বাস।
রেডি রেডি ধরো,
দেখা যায় কেউ রে?
Ready, three two one zero action, ready. সরো সরো, সবাই সরে যাও, সবাই সরে যাও। এ উচ্ছৃঙ্খল করতেছো না তোমরা, এটা বারবার একটা কথা শুনতেছো না? সাইডে তো বলতেছি না, হ্যালো
চলবো।
এই এরকম করতেছো কেন তোমরা? সরো
এই তোমরা দূরে যাও না একটু, এখানে একবারে পুরো হিবিজিবি বানায় ফেলে।
সরো সরো, এই সরো কেন? এই মেয়েরা সরো না কেন প্লিজ? এই তোমার কথা বলতে হচ্ছে কেন?
এই এই লাইভে আবার তো
একটা কথা বিশ বার বলতে হয়। এনে ক্যামেরা হচ্ছে বারবার, আমি চিল্লাবো এগুলা, এগুলা মিডিয়াতে যাবে না?
আবার কেটে দিন,
মানে আমি চিল্লায় গলা ফাটা ফেলতেছি মিয়া। এক ঘন্টা মাস মিয়া পঞ্চাশ হাজার টাকা দেয় আমার মিয়া।
না না না,
তোমার চিল্লাই মিয়া পঞ্চাশ হাজার দিবা তোমরা, তাহলে এরকম করতেছো কেন? হ্যাঁ, কথা বলে বোঝো না? আমি কি তোমার কথা কই খালি মিয়া? বাংলাদেশ আমার কাছে ইয়ের ইয়ে যে মুড়ির প্লেটের মতো মিয়া সরু, বোঝো না তোমরা? খালি মানে চিল্লাইতেছে একটা মানে উচ্ছৃঙ্খলা একজন পড়তেছে। এই যে একজন পাঞ্জাবি এই অবস্থা কেন হয়েছে? শুধুমাত্র উচ্ছৃঙ্খলার কারণে, শুধুমাত্র উচ্ছৃঙ্খলার কারণে। বলতেছি বাম সাইডে থাকবা, একজনকে ডাকবো, একজন যাবে।
বেরোন বেরোন, থাকবে ঢেকা থাকবে।
এটা কি খেলা?